নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আমি দেখো আজকে চলে এসেছি কিন্তু সেই একই কড়াইতে একই জায়গায় ডিম দিয়ে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করতে। তো চলো সে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল কীভাবে রান্না করি একটা ছোট্ট কড়াইতে সেটাই তোমাদের দেখাচ্ছি। আর কড়াইটা কিন্তু খুবই ছোট, ডিম কিন্তু পাঁচটা আছে, তরকারি কিন্তু একদম কম হবে না, আধ গামলা তরকারি হবে। তো চলো তার জন্য দেখো সবাই প্রথমে আমি কী কী করেছি, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো কিন্তু মিক্সিতে, এখানে পাটা আনা সম্ভব না, অনেকটা দূর বাড়ি। তো ভিডিওটা করার জন্য আমি এখানে এসেছি। আর ভিডিও ছাড়াও আমি মাঝে মাঝে মাঠে ঘাটে রান্না করি, আমাদের পাশে মাঠ আছে, আমার খুব ভালো লাগে মাঠে ঘাটে রান্না বান্না করা, খাওয়া দাওয়া। তো চলো তার জন্য দেখো মিক্সিতে কিন্তু আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি, নিয়ে মিক্সিটা মিক্সিতে মানে পেস্ট করে নিয়ে আসবো মশলাটা। আর দেখো কী দিয়ে দিয়ে দিলাম, আমি কিন্তু এর মধ্যে শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কাই দিয়েছি। কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও একটা সুন্দর তরকারি করা যায় বা সুন্দর একটা রং আনা যায়। তার জন্য দেখো টমেটো, আদা, পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু আমি এক জায়গায় করে মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি। আর এইদিকে দেখো ডিমগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, ডিম আর আলু যেটা সেদ্ধ হয়েছে তো সেটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে সবার প্রথমে ডিমটাকে ছুলে নেব। তো ঘরে কিন্তু ডিম পটাপট আমি ছুলি, কেন জানি না সেদিন আমার ডিমটা ছোলা হচ্ছিলো না, আস্তে আস্তে হচ্ছিলো আর ভেঙে যাচ্ছিলো একটু। তো যাই হোক ডিমগুলো খুব একটা ভাঙেনি, আমি সুন্দর করে ছাড়িয়েই নিয়েছি। আর ডিমগুলো ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু একটু ছোটো ছোটো ফুটো ফুটো করে দিয়েছি যেন ফেটে না যায়। আর এদিকে দেখো আমাদের বাচ্চারা মাঠে বসে বসে খেলা করছে সর্ষে ক্ষেতের সামনে, আর আমি এদিকটা রান্না করছি। তো দেখো ডিমগুলো আমি সবার প্রথমে একটু ভেজে নেব হালকা নুন আর হলুদ দিয়ে। আর কড়াইটা কিন্তু বন্ধুরা খুবই ছোটো, মানে তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে এত ছোটো কড়াইতে এতটা তরকারি কী করে আমি রান্না করলাম। তো চলো দেখো ইচ্ছে থাকলে সবই করা যায়, ইচ্ছে থাকলে সবই করা যায়। আবার উনুনটা যেহেতু ছোটো, আমি বেশি বড় কড়াই নিলে আমার এই সামান্য জ্বালানিতে কিন্তু রান্না হতো না। আমি কিন্তু খুবই অল্প জ্বালানিতে রান্নাটা করেছি মাঠের মধ্যে। তো পবন ঠাকুর আমার সাথ দিয়েছে, সেদিন হাওয়া হয়নি, যার জন্য আমার উনুনটা খুব সুন্দর জ্বলেছে আর রান্নাটাও খুব সুন্দর হয়েছে আশা করি। তো দেখো ডিমগুলো কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এই দেখো ডিম নামিয়ে আমি আলুটাও ভেজে নিলাম। আলুটা ভাজতে ভাজতে এদিকে মটরশুঁটিগুলো ধুয়ে নেবো, ধুয়ে কড়াইতে একে একে সব শুরু করে দেবো। আর এখানে আর আমি কিন্তু বন্ধুরা মাঠে কোনো কিছু ছাড়া নিচেই বসে গেছি, আমার খুব ভালো লাগে বললাম না, আমি মাঠে ঘাটে মানে বেশ রান্না খাওয়া ঘোরা খুব পছন্দ করি, আমি মাটিতেই বসে গেছি। আর এদিকে দেখো মটরশুঁটিটাকে ধুয়েও নিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে নামিয়ে নিচ্ছি। আর আলুটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে বন্ধুরা, মানে এই আলু দিয়েও কেউ গরম গরম ভাত খেতে চাইলে খেতে পারবে, মানে এত সুন্দর আলুটা ভাজা হয়েছে। বেশি তেল দিইনি, অল্প তেলে আলু ভেজে নামিয়েছি। আর এইদিকে দেখো কড়াইতে দিয়ে দেবো এবার একটু সাদা তেল দেবো। আমরা সাদা তেলটাই বেশি খাই, কারণ কোলেস্ট্রল কম হয় সাদা তেলে, গ্যাস অম্বলটা কম হয়। তো তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো, যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ। তো এগুলো আমি ছোটো ছোটো করে মানে কেটে আর থেতো করে একসাথে আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে কিন্তু আমি একটু কোচানো পেঁয়াজও দিয়ে দেবো। কোচানো পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলেই তারপরে কিন্তু আমি মশলাটা দিয়ে দেবো। এই দেখো কোচানো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো কোচানো পেঁয়াজ দেওয়ার সাথে সাথে এই কড়াইটা বেশি তেতে গেছিলো, আগুন ধরে গেছিলো। তো যেহেতু কড়াইটা বেশি তাতা, তাই পেঁয়াজটা আমার বেশি সময় নেয়নি ভাজা হতে, বাদামি কালার হতে। ওর মধ্যে আমি এখন মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে এই দেখো মটরশুঁটিগুলো ওই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। তো মশলাটা পেস্ট করার জন্য জলটা একটু বেশি পড়ে গেছে, আর একটু জল কম হলেও ভালো হতো। তো এইদিকে দেখো মশলাটা আমার কিন্তু কষে গেছে, জল কমিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি নুন, হলুদ, যা সামান্য একটু মানে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিইনি, না বলে না দেওয়া বললেই চলে, সামান্য একটু দিয়েছি, যেটা তোমাদের দেখানো হয়নি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো সবই আমি দিয়েছি। দিয়ে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। এ দেখো আমার মশলা কষে গেছে, নিচে লেগে ধরেনি। তো এবার এমনভাবে জলটা আমি দেবো যাতে জলটা আমার উপচে না পড়ে, আর কড়াই প্রায় ভরে ভরেই দেবো, আর এদিকে কমও না হয়। তো জালটাকে কিন্তু প্রথম থেকে আমি আস্তে আস্তে দেবো, কারণ বেশি জোরে যদি আমি জালটা দিই তাহলে পরে আমার ঝোল সব পড়ে যাবে। তো এমনভাবে জালটা দেবো আস্তে আস্তে, এদিকে আমার ঝোলটা ফুটতে থাকবে আর ঝোল ঝোলটা শুকোতে থাকবে আর জালটা হতে থাকবে। তো এই দেখো আমার ঝোল কিন্তু শুকিয়ে গেছে অনেক, তরকারিটা কিন্তু মোটামুটি হওয়ার দিকে হয়ে গেছে। একে একে ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর তোমাদের সাথে কিন্তু আমার আগামী ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর টাটা। আর ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আশা করি ঝোলটা কিন্তু খেতে খুব টেস্ট হয়েছে। ভালো ভিডিও চেষ্টা করছি কিন্তু পারছি না, তবুও চেষ্টা করে যাব। চেষ্টা চালানো তো মানে কারো শেষ হয় না, তাই না? তবুও চেষ্টা করছি। তো আশা করি ঝোলটা কিন্তু খুবই টেস্ট হয়েছে। আমার বড়দির মেয়ে খেয়ে বলছে, মাসি ঝোলটা খুবই ভালো হয়েছে খেতে, মানে খুবই ভালো হয়েছে, ওর কাছে নাকি খুবই ভালো লেগে।